আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে প্রায় ভোর চারটার দিকে আমি রওনা দিলাম। এই যে আমাদের উত্তরবঙ্গের সবচেয়ে বড় ব্রিজ আর কি, যেটাকে বলা হয় আপনার তিস্তা সেচ প্রকল্প, তার উপর দিয়ে কিন্তু আমি যাচ্ছি লালমনিরহাট পাটগ্রাম হাটে। এত ভোরবেলা যাচ্ছি যে দেখেন এখনও ভোরের সূর্যই দেখা যাচ্ছে না আর কি, খুবই ভোর। যাচ্ছি তো যাচ্ছি। সাধারণত সামনে বছর কিন্তু আমি এই হাটে গিয়েছিলাম, আর এই বছর কিন্তু এই ফার্স্ট যাচ্ছি। কি পরিস্থিতি তার ভিতরে দেখি, দেখার পরে আপনাদের সম্পূর্ণ বিস্তারিত খুঁটিনাটি কিন্তু জানাবো এই ভিডিওর মাধ্যমে ভিউয়ার্স। সাধারণত ব্রিজটি প্রায় চুয়াল্লিশটা গেটের মধ্যে কিন্তু নির্মাণ করা হয়েছে আর কি। ব্রিজটা কিন্তু ঐতিহ্যবাহী একটা ব্রিজ বা সেচ প্রকল্প। এই যে আমি চলে আসলাম হাটে, এই গরু আসতেছে, গরু নামতেছে। কিন্তু এই হাটে একটাই সমস্যা, আপনার ক্যামেরা কিন্তু ওপেন করতে দেয় না। আমি চোরাইভাবে এক জায়গায় দাঁড়িয়ে বা সাইড থেকে কিন্তু কোনো মতনে ভিডিওটা করতেছি আর কি। ক্যামেরা দেখলে কিন্তু তারা নিয়ে নেয় আর কি। হাটে এসে এবার কি তথ্য যেটা জানলাম আর কি, বেশিরভাগ কিন্তু বড় ব্যবসায়ীদের গরু ধরা পড়ার কারণে গরু খুবই কম, মানে গরু নাই বলতেই চলে। যেমন আপনার সব সময় দেখি মিক্সড গরুগুলো, কিন্তু ইন্ডিয়ান যে শাহিওয়াল গির এগুলোর যে কালেকশন, কালেকশনগুলো একেবারেই নাই। তিন থেকে চারটে বা পাঁচটা দশটা বলদ গরু থাকে যেখানে পাঁচ থেকে সাতশো, সেখানে পাঁচ থেকে সাতটা। লো কালেকশন, মানে গরু নাই বলতেই চলে। আপনার খামারি ভাইদের জন্য আরেকটা মেসেজ দিতে চাই, এই হাটে বর্তমান হাসিল পার গরু পনেরোশো টাকা। অস্বাভাবিক, বোধহয় বাংলাদেশের আর কোনো হাটে এই ধরনের অস্বাভাবিক হাসিল কিন্তু নাই। সেক্ষেত্রে এ হাটে আপনার দূরের খামারি না আসাটাই কিন্তু উত্তম হবে আর কি, যেটা আমি মনে করি আর কি। হাট পর্যবেক্ষণ করে কিন্তু আমি এইটাই মানে আপনি ইয়া করলাম। আমি কিন্তু গরু কিন্তু পারি না এই হাটে ভিউয়ার্স, আমি কিভাবে পারবো? যে গরুগুলো উঠছে এমনি লোকাল হাটে যে গরু উঠে তার চেয়ে কিন্তু আপনার এই হাটে গরু কিন্তু কম উঠছে আর কি। এটা আপনারা দেখতেই পাচ্ছেন দেশি কোয়ালিটির গরু, যেখানে বলদ আর ষাঁড়ে জাম লেগে থাকে আর কি। চব্বিশ সালে ছিল, এই পঁচিশ সাল নতুন সাল, যে এই সালে আমি আরও আশা করে আসছি যে আজকে দশ বারোটা বলদ নেব। এমন কন্ডিশন নেওয়ার তো কোনো মানে মুডটাই নষ্ট হয়ে গেলো আর কি এই হাটে এসে। কাজেই আপনারা দূরে থেকে কারো প্রলোভনে এখানে আসবেন না এবং বিডিআর বা বিএসএফ যাই বলেন না কেন, সবাই সতর্ক অবস্থা। বর্তমান দেশের পরিস্থিতি কিন্তু খুবই খারাপ। সে কারণে কিন্তু আপনাদের এই মেসেজটা দেওয়া। আপনার আসার পরে যে একটা হয়রানি হবেন, এটা খুব নিজেকেও খারাপ লাগবে। আমার বাড়ির পাশে বিধায় কিন্তু আমি অত একটা মনে করি না, আমার আসা যাওয়ার কয় মিনিট লাগে। কিন্তু আপনারা দূর থেকে আসার পরে যদি এখানে এরকম একটা বেকায়দায় পড়েন তাহলে তো খুবই। আর একটা সমস্যা, ভিডিও করতেই দেয় না ভিউয়ার্স। ভিডিও কালেক্ট ভিডিওর আপনার কোয়ালিটিটাও লো হয়ে গেলো, সেক্ষেত্রে আমি আন্তরিকভাবে দুঃখিত। আসসালামু আলাইকুম।